মাত্র কিন্তু পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর শার্টের কালেকশন। টেপের মধ্যে দেখেন মাত্র কিন্তু পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন কি সুন্দর সুন্দর গেঞ্জির কালেকশন, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
চমৎকার। হুম হুম।
তা আবার বড়দের পাঞ্জাবি, তাও কি স্টাইলিশ সুন্দর পাঞ্জাবি। ভাইয়া আপুদের জন্য কিন্তু একেবারে আকর্ষণীয় অফারে বোরকা দিব, দুবাই চেরি বোরকা পাচ্ছেন কত?
আচ্ছা
মাত্র সত্তর টাকায়।
আচ্ছা
চার পাঁচশো টাকা ওয়ান পিস পাচ্ছেন সেম প্রাইস সত্তর টাকায়। আসসালামু আলাইকুম ভাইয়া, নতুন বছর নতুন ধামাকা নিয়ে আসছি। একটা বিজনেস করার জন্য কি প্রয়োজন? শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, ওয়ান পিস, বোরকা, প্যান্ট তো প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি কিন্তু একেবারে চিপ রেট একটা বিজনেস করার সুযোগ দিয়ে দিব। এত
মানে জান্নাত আপু আজকে কি একদম সব আইটেম নিয়ে আসছেন বিজনেস করার জন্য?
জি ভাইয়া, একটা বিজনেস করার জন্য যা যা প্রয়োজন আমার এক শোরুমে কিন্তু আপনি সব পাবেন।
কত টাকা হলে ব্যবসা করা যাবে বলো তো?
মাত্র পাঁচ হাজার টাকা হলে কিন্তু আপনি এত সুন্দর একটা প্রফিটের বিজনেস করতে পারবেন। যে বিজনেসটা করলে নাকি আপনার লাভের উপর লাভ করতে পারবেন, অন্য কোনো জায়গায় বিজনেসটা করলে কিন্তু আপনি করতে পারবেন না।
ও রে, আচ্ছা আচ্ছা, আইটেম কি কি থাকবে আপু?
ভাইয়া দেখেন কি সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন আছে, এগুলা কিন্তু একেবারে চিপ রেটে দিব।
আচ্ছা আচ্ছা,
সাত আটশো টাকার প্যান্ট পাবেন কত?
একেবারে চিপ রেট,
মাত্র একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা আপনি এত সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন পেয়ে যাবেন মাত্র কিন্তু একশো বিশ টাকা।
ও রে,
দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে, হিউজ পরিমাণে এগুলো কিন্তু পাবেন মাত্র কিন্তু একশো বিশ টাকা করে। দেখেন
মাত্র একশো বিশ টাকা করে।
আর যারা বেকার আছেন তারা কিন্তু প্যান্ট বিক্রি করে মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন, যেটা আপনি চাকরি করেও পারবেন না।
হুম,
দেখেন এই প্যান্টটা দেখেন জাস্ট ওয়াও একটা কালেকশন।
ওয়াও, একদম
জি ভাইয়া দেখেন এই প্যান্টটা কিন্তু একশো বিশ টাকা নিয়ে আপনি তিনশো টাকা সেল করতে পারবেন। তো এখানে কি পার পিসে কিন্তু একশো আশি টাকা লাভ হচ্ছে।
একদম।
সারাদিনে যদি দশটা প্যান্টও সেল করেন তারপর আপনার আঠারোশো টাকা ইনকাম হবে। তো দেখেন কি সুন্দর একটা বিজনেস।
ও রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো বসে থেকে বিজনেস করেন মাত্র একশো বিশ টাকা, সাত আটশো টাকার প্যান্ট পাচ্ছেন শুধুমাত্র একশো বিশ টাকায়।
একশো বিশ।
জি ভাইয়া দেখেন ধামাকা অফার, নতুন বছর ধামাকা। যারা নাকি বেকার আছেন, মানে বিজনেস করতেছেন বা করতে চাচ্ছেন, তারা কিন্তু এই বিজনেসটা করতে পারেন।
হুম হুম,
তাছাড়া কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে ভাইয়াদের জন্য। দেখেন এই শার্ট একেবারে কিন্তু অফার প্রাইসে দিয়ে দিব মাত্র পঞ্চাশ টাকা।
কত আপু? মাত্র পঞ্চাশ টাকা শার্ট।
মাত্র পঞ্চাশ টাকা এত সুন্দর সুন্দর শার্টের কোয়ালিটি আপনি পাবেন।
ও রে, আচ্ছা আচ্ছা,
এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে? আর প্রিন্ট গুলো দেখেন জাস্ট কিন্তু ওয়াও কালেকশন, পাবেন কত? পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
এগুলো বিক্রি করতে পারবেন আপনি বিভিন্ন হাটে ঘাটে মাঠে, ঠিক আছে? আর বিভিন্ন অঞ্চলে মেলা বসে, গ্রাম অঞ্চলে মেলা বসে, আপনি কিন্তু এখানে ধুমায় সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
মাত্র কিন্তু পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর শার্টের কালেকশন, মাত্র পঞ্চাশ টাকা।
ও রে, মাত্র পঞ্চাশ।
দেখেন কি দিতেছি পঞ্চাশ টাকা, একটু জাস্ট দেখেন। আর আমাদের এগুলো নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে, শুধুমাত্র পাইকারি বিজনেস করার জন্য।
চমৎকার, শুধুমাত্র পাইকারি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাইয়া দেখেন কি শার্টের কি নিয়ে আসছি, সামনে কিন্তু ঈদের ঈদ আসছে, ঠিক আছে?
ওয়াও, কত সুন্দর। হুম,
ঈদের মধ্যে এগুলো কিন্তু ধুমায় সেল করতে পারবেন। তো এখন থেকে কালেকশন গুলো নেওয়া শুরু করেন, লাভবান হবেন, ঠিক আছে?
একদম একদম।
তাছাড়া কিন্তু ভাইয়াদের জন্য ধামাকা অফারে গেঞ্জি আছে, তিন চারশো টাকার গেঞ্জি পাবেন কিন্তু মাত্র পঞ্চাশ টাকায়।
গেঞ্জিও থাকবে
এই দেখেন স্টপ মানে স্টেপের মধ্যে দেখেন মাত্র কিন্তু পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
অনলি পঞ্চাশ,
আরো আরো কালেকশন দেখেন মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা দেখে নিবেন, আপনি বাইছা নিবেন, পছন্দ করে নিবেন, পাবেন কত?
মাত্র পঞ্চাশ। হুম হুম,
মাত্র পঞ্চাশ টাকায়।
মাত্র পঞ্চাশ টাকায়,
জি ভাইয়া দেখেন কি সুন্দর সুন্দর গেঞ্জি, জাস্ট এক জায়গায় ফালায় রাখবেন, দেখবেন মানুষ লুটপাট করে নিয়ে যাইতেছে।
একদম রাইট।
ভাইয়া দেখেন এই যে দেখেন পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকায় কি সুন্দর সুন্দর গেঞ্জির কালেকশন, মাত্র পঞ্চাশ টাকা।
ও চমৎকার। হুম হুম, এই দেখেন প্রিন্টের গেঞ্জিও আছে,
জি ভাইয়া <clears throat> যারা নাকি অনেক বিজনেস করে লস খাইছেন তারা কিন্তু ওইগুলা বাদ দিয়ে গেঞ্জির বিজনেসটা করতে পারেন, আপনি ইনশাল্লাহ লাভবান হবেন। দেখেন মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু আপনি দুইশো টাকা অনায়াসে সেল করতে পারবেন, পার পিস একশো পঞ্চাশ টাকা করে লাভ করতে পারবেন।
লাভ থাকবে একদম।
তাছাড়া ভাইয়া সামনে কিন্তু শবে বরাত আসতেছে, শবে বরাতে কিন্তু পাঞ্জাবির মানে কি বলবো, পাঞ্জাবির ধুম চলে তখন, জি চাহিদা থাকে, তো আপনি কিন্তু পাঞ্জাবিটা সেল করতে পারবেন।
অনেক চাহিদা থাকে।
এখন থেকে সেল করা দিলে কিন্তু ধুমায় সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু আমি একেবারে চিপ রেটে দিয়ে দিব পঞ্চাশ টাকা করে, আপনি কিন্তু তিনশো টাকা অনায়াসে সেল করতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা।
পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা।
তা আবার বড়দের পাঞ্জাবি, তাও কি স্টাইলিশ সুন্দর পাঞ্জাবি।
ও
এই যে দেখেন আমার এই পাঞ্জাবির কালেকশনটা দেখেন জাস্ট কিন্তু ওয়াও, পাবেন কত মাত্র কিন্তু পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনি পাঞ্জাবি কালেকশন।
ওয়াও, একদম মাত্র পঞ্চাশ টাকায়,
দেখেন পঞ্চাশ টাকা নিয়ে কি এটা কি দুইশো টাকায় সেল করার মতো না?
একদম ইজি।
অবশ্যই ভাইয়া ইজিতে সেল করতে পারবেন।
হুম হুম,
তাছাড়া বা বিয়ের মৌসুম চলতেছে, এরকম গায়ে হলুদের পাঞ্জাবি আমাদের কাছে হাজার হাজার পিস আছে, এগুলা কিন্তু নিলেও আপনি ধুমায় সেল করতে পারবেন পঞ্চাশ টাকা।
ও এটাও কি পঞ্চাশ টাকা?
ভাইয়া আপুদের জন্য কিন্তু একেবারে আকর্ষণীয় অফারে বোরকা দিব, দুবাই চেরি বোরকা পাচ্ছেন কত মাত্র সত্তর টাকায়।
আচ্ছা,
এই বোরকা বিক্রি করে কিন্তু আপনি মাসে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন সত্তর টাকাতে নিয়ে।
অনলি সত্তর। চমৎকার, এত সুন্দর বোরখা মাত্র সত্তর,
জি ভাইয়া সত্তর টাকাতে নিয়ে কিন্তু আপনি চার পাঁচশো টাকা অনায়াসে সেল করতে পারবেন, অনায়াসে সেল করতে পারবেন।
ইজি।
দেখেন মাত্র সত্তর টাকা পেয়ে যাচ্ছেন আপনি হরেক রকম হরেক ডিজাইনের বোরকার কালেকশন ভাইয়া।
হুম ইয়েস ইয়েস,
প্রিন্টের মধ্যে চান তাও পাবেন সেম প্রাইস মাত্র সত্তর টাকা। টু পার্টের বোরকা তাও পাবেন মাত্র কিন্তু সত্তর টাকায় ভাইয়া, একেবারে ধামাকা অফারে দিয়ে দিব মাত্র সত্তর টাকায় কিন্তু আপনি এত সুন্দর সুন্দর বোরকার কালেকশন পেয়ে যাবেন।
মাত্র সত্তর।
তাছাড়া দেখেন অনলাইন কাঁপানো ঈদের ড্রেস গুলা, এগুলো কিন্তু ঈদের ড্রেস একেবারে আমাদের কিন্তু এগুলো কিন্তু কারখানার কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কি সুন্দর সুন্দর বোরকা পাচ্ছেন সেম প্রাইস মাত্র কিন্তু সত্তর টাকায়, সত্তর টাকায় বোরকা।
মাত্র সত্তর টাকা।
তাছাড়া কিন্তু অনলাইন কাঁপানো কিন্তু ওয়ান পিস আছে, চার পাঁচশো টাকা ওয়ান পিস পাচ্ছেন সেম প্রাইস সত্তর টাকায়, মাত্র সত্তর টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
যেটা নেবেন ওইটাই কিন্তু সত্তর টাকা। এই দেখেন সত্তর টাকার মেলা অফারে নেটের নিবেন, জর্জেটের নিবেন, আপনি এমব্রয়ডারি ওয়ার্ক করে নিবেন, যেটা নিবেন সেটাই পাবেন কিন্তু মাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর টাকা।
অনলি সত্তর টাকা। ও মাই গড, দেখেন কত সুন্দর, মাত্র সত্তর টাকা
দেখেন এগুলা নিয়ে আপনি ধুমায়া সেল করতে পারবেন, যেহেতু সামনে আমাদের ঈদ আসতেছে, ঈদের মধ্যে সেল করতে পারবেন মাত্র সত্তর টাকা।
একদম। হুম হুম হুম,
এই দেখেন শুধু তাই না, ছোটদের ড্রেসও পাবেন মাত্র কিন্তু সত্তর টাকায়।
সত্তর টাকা।
কি ঘেরওয়ালা একটা বারবি গাউন, অবশ্যই ভাইয়া সত্তর টাকা দিয়ে চারশো টাকা সেল করা কোনো ব্যাপারই না ভাইয়া।
এগুলো তো পাঁচ সাতশো টাকা বিক্রি করা যাবে একদম, একদম
এই দেখেন আরো আরো কালেকশন দেখেন, এগুলো পাবেন সেম প্রাইস মাত্র কিন্তু সত্তর টাকায় ভাইয়া, মাত্র সত্তর টাকায়।
মাত্র সত্তর টাকা।
জি ভাইয়া
আপু অনেক অনেক আইটেম আছে, এই সবগুলো যে প্রাইস বললেন এই প্রাইসেই পাবে তো?
অবশ্যই ভাই, আপনি এই ড্রেসটা নিতে চান এটাও কিন্তু সেম প্রাইস সত্তর টাকায় পেয়ে যাবেন।
সত্তর টাকা। আচ্ছা আচ্ছা,
এই বোরকা নেবেন এটাও পাবেন সেম প্রাইস মাত্র কিন্তু সত্তর টাকায়, সত্তর টাকা পেয়ে যাবেন ভাইয়া।
ও রে, এত কমে আসলে কিভাবে দিচ্ছেন?
আমাদের এখানে কিন্তু ফেটি ফেটি কালেকশন আছে, শার্ট গেঞ্জি পাঞ্জাবি দেখেন পুরো ফেটি ফেটি কালেকশন আছে, জাস্ট অর্ডার করবেন। আর আমাদের অবশ্যই ভাই, দেখেন ভাই এগুলো কিন্তু আমাদের এখনো প্যাকিং কমপ্লিট হয় নাই।
ডেলিভারি চলে যাচ্ছে খুলনা, সিলেট, এগুলো ডেলিভারি চলে যাচ্ছে।
জি ভাই এগুলো কিন্তু জি, যারা নাকি আমি আমাদের শোরুম অ্যাড্রেসটা বলি, ঢাকার সদরঘাট আমরা সবাই চিনি, সদরঘাট থেকে শুধু নদীটা পার হবেন, রিক্সা নেবেন, স্ক্রিনে নাম্বার ফোন দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো।
হুম আচ্ছা
আর যারা নাকি আসতে পারবেন না, দূরে আছেন, তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে, মানে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু ভিডিও কলে কল দিয়ে প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখে শুনে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
অবশ্যই ভাইয়া, দেখেন কি সুন্দর ফেটি ফেটি কালেকশন করা আছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আছে, কালারও আলাদা।
আচ্ছা
আপনি জাস্ট অর্ডার করলে কিন্তু আপনার অ্যাড্রেসে কিন্তু আমরা আমরা ডেলিভারি করে দিব আমাদের প্রোডাক্ট। এক হাজার বিশ টাকা কুরিয়ার কন্ডিশন দিয়ে কিন্তু আপনি চাইলে বিশ তিরিশ হাজার টাকা মালও নিতে পারবেন।
ওকে, আর যারা আসতে চান তাদের জন্য লোকেশন তো দেয়াই আছে, অ্যাড্রেস দেওয়া আছে, ফোন নাম্বারে ফোন করে ডিরেক্ট চলে আসবেন কিন্তু বিসমিল্লাহ হাউসে। বিসমিল্লাহ হাউসে কিন্তু নতুন নতুন প্রোডাক্টের কিন্তু কোনো অভাব নেই। যারা ঈদের সিজন সামনে রেখে ব্যবসা করতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করবেন। মাত্র মাত্র পঞ্চাশ টাকা থেকে কালেকশন শুরু, সর্বোচ্চ থাকবে একশো বিশ টাকায় জিন্স প্যান্ট।
জি ভাইয়া।
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।